আজকের অভিযোগ কুমিল্লার নাঙ্গলকোট পল্লী বিদ্যুৎ। আপনারা পুরো ভিডিও দেখে তারপরে দি কমেন্ট বক্সে কমেন্ট করিয়েন, আবে তবে কমেন্ট করিয়েন না। একজন পল্লী বিদ্যুৎ গ্রাহকের অভিযোগ, তাও আবার মহিলা। সর্বপ্রথম বলবো, যদি ভুল হয় ক্ষমা করবেন। এই যে বিদ্যুৎ বিলটা বারো দশে প্রস্তুত করলো, আর পাবলিকের হাতে আছে আঠাশ দশে, আর একত্রিশ দশে বিদ্যুৎ বিল পরিশোধ করার জন্য আপনারা তাকিদ দিলেন, তাহলে তাদের হাতে যদি কোনো তিন থেকে সাত দিনের সময় বাঁধি দেওয়া হয়, তাহলে কি সম্ভব যে পল্লী বিদ্যুতের এই বিলটা পরিশোধ করার? তাহলে একত্রিশ দশ শুক্রবার যখন আপনারা এখানে অফিসে এই বিলটা আপনারা প্রস্তুত করেন, আপনারা কি ক্যালেন্ডার দেখেন না যে এখানে আমরা দিতেছি বিদ্যুৎ বিল পরিশোধের শেষ তারিখ অমুক দিন, ওই দিন কি সরকারি বন্ধ থাকে নাকি সাপ্তাহিক কোনো ছুটি থাকে? আপনারা কি এগুলো দেখেন না? না দেখে কি আপনারা বিল করতেছেন? আমার মনে হয় আপনারা সকল কিছু জানেন, কারণ আপনারা তো আমাদের সাইতে উচ্চ লেভেলের শিক্ষিত, আপনারা ভালো লেভেলের চাকরি করতেছেন। তাহলে আপনারা এই ধরনের বিলের মধ্যে যে আলটিমেটাম দিচ্ছেন, এটা আপনার জ্ঞানে কি বলে? আমার সাধারণ জ্ঞানে এটা আমি মানি না, কারণ আমার নামে বিদ্যুৎ বিল ইস্যু করা হয়েছে বারো দশ, আর আমি সাধারণ জনগণের হাতে আসতেছে আঠাইশ দশে, আর আমাকে আলটিমেটাম দিলেন একত্রিশ দশে পরিশোধ করতে হবে। যদি পরিশোধ না করি তাহলে এখানে আমার জরিমানা দিতে হবে। এই জরিমানাটা কি আমার দ্বারা দিচ্ছি না আপনাদের দ্বারা দিচ্ছি? আর আব্বার টেয়া দিয়ে মিটার কিনছি, আর পকেটের টেয়া দিয়ে মিটার কিনছি, কিন্তু আপনারা মিটার বা পর্যন্ত নিতেছেন। আপনারা যে পল্লী বিদ্যুতের খুঁটা গাড়েন আরেকজনের জায়গার উপরে, আরেকজনের বাড়ির উপরে, তাদেরকে কি আপনি ভাড়া দেন? তাদেরকে কি আপনারা ভ্যাট দিতেছেন? কিন্তু আমাদের সাধারণ জনগণের উপরে যেভাবে ব্যভিচার জুলুম নির্যাতন করতেছেন, এটা কখনো মানি নিবে না এই নাঙ্গলকোটের উপজেলাবাসী। আপনি যদি আমার নামে বারো দশে ইস্যু করতে পারেন, তাহলে অন্তত বিশ তারিখ পঁচিশ তারিখের ভিতরে আমার হাতে পল্লী বিদ্যুতের কাগজ আসার দরকার ছিল, কিন্তু আমার নামে আপনারা ইস্যু করলেন বারো দশ দুই হাজার পঁচিশ, আর আমার হাতে পল্লী বিদ্যুতের বিল আসলো আঠাশ দশ দুই হাজার পঁচিশ, আর আমাকে আলটিমেটাম দেওয়া হয়েছে একত্রিশ দশ দুই হাজার পঁচিশ। কারণটা কি? সাধারণ জনগণ থেকে আপনারা যেভাবে শুষে টাকা নিচ্ছেন, এটা কখনো মেনে নেবে না। এই নাঙ্গলকোট উপজেলার মধ্যে প্রত্যেকটি ইউনিয়নে যে সমস্যাগুলো আছে, সাধারণ জনগণের যে বিলের মধ্যে বিভিন্ন অভিযোগ আছে, কোন জায়গা ঘাবলা, কোন জায়গা সমস্যা, এই সমস্যাগুলো কারা দেখবে? এই সমস্যাগুলো আপনারা দেখতে হবে, কারণ আপনারা আমাদের টাকা দিয়ে আপনারা চলতেছেন, আপনাদেরকে বেতন দিচ্ছে, আপনারা বড় বড় রাজপ্রাসাদে শুয়ে থাকতেছেন, আপনার ছেলে মেয়েকে বড় বড় স্কুল মাদ্রাসা পড়াচ্ছেন, কাদের টাকা? আমাদের টাকা, সাধারণ জনগণের টাকা, নাঙ্গলকোট উপজেলাবাসীর টাকা। খালি এই ধরনের অভিযোগ না, অনেক অভিযোগ। কারো নামে অতিরিক্ত বিল করা হয়, কারো মিটার চলে না, তারপরে দিয়ে কিন্তু বিল একটা করে ফেলেন। আপনারা তারিখ দেন একরকম আর আমরা পাই আর এক রকম। আপনারা এগুলো দেখে শুনে তারপরে তারিখ বসাবেন। সাধারণ জনগণকে আলটিমেটাম দিতে হলে অন্তত এক সপ্তাহ আগে আপনারা আলটিমেটাম দিবেন, এবং কি সাতাইশ আঠাইশ তারিখে দেন, সাধারণ জনগণের হাতে পৌঁছাচ্ছি, তাহলে দুই থেকে তিন দিনের মধ্যে তারা কি টাকাগুলো পরিশোধ করতে পারবে? তারা কি বিলগুলো পরিশোধ করবে? তাদের সেই অ্যাবিলিটি আছে? কারণ আমাদের নাঙ্গলকোট উপজেলার মধ্যে সবচাইতে বেশিরভাগ প্রবাসী খেতে খামারে দিন মজুরি করে সংসার চালাতে হয়। তাহলে তারা যদি এক সপ্তাহ আগে বিদ্যুৎ বিল কাগজ পায়, অন্তত তাদের একটি তদারকি থাকে যে আমাকে এক সপ্তাহ সময় দেওয়া হয়েছে, তাহলে তো আমি বিলটা দিতে হবে, তাহলে তো আমাকে দোষারোপ করতে পারবে না। আপনারা দুই থেকে তিন মাস হলে আপনারা একবারে ফাঁ ফাঁ করে চলে আসেন লাইন কেটে দেওয়ার জন্য, কিন্তু সাধারণ জনগণদের বিভিন্ন সমস্যা ভুগতেছে। এগুলা কি আপনারা করেন? এগুলা কি আপনারা দেখেন? কখনো দেখেন না। অনেক অভিযোগ আছে এই নাঙ্গলকোট উপজেলার মধ্যে নাঙ্গলকোট পল্লী বিদ্যুতের অফিসের। তো আমি গ্রামের ছেলে, মাইক নষ্ট, দুই একটি কথা বলেছি, কেউ নিবেন না মনে কষ্ট, কারো দালালি করি না, কারো পক্ষে নিয়ে কথা বলি না, সাধারণ জনগণের পক্ষে কথা বলি যেটুকু জানি। অতএব যারা নাঙ্গলকোট উপজেলার মধ্যে নাঙ্গলকোট পল্লী বিদ্যুতে বড় বড় দায়িত্বে আছেন, আপনারা মেহেরবানি করে এগুলো দেখবেন, এগুলা দেখে তারপরে সাধারণ জনগণকে জানিয়ে দিবেন, যাতে আপনাদেরকে কোনো দোষারোপ না করতে পারি এবং কি আমরাও যাতে সচেতন হতে পারি। ধন্যবাদ সবাইকে।